আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে বড় ধরনের ঝড়ো হাওয়া বইছে এবং বাংলাদেশের রাজনীতিতে বলা যায় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত প্রশ্ন, জামাতের সাথে যে ১১ দলীয় জোট, সেই জোটে কি চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের বাংলাদেশ খেলাফতে মজলিস থাকছে কিনা জোটে, নাকি তারা বিএনপির দিকে ঝুঁকবে? শোনা যাচ্ছে বিএনপির পক্ষ থেকে নাকি চরমোনাইয়ের সঙ্গে নতুন করে যোগাযোগ বাড়ানো হয়েছে। কিন্তু প্রশ্ন এখন এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, চরমোনাইয়ের প্রকৃত জনসমর্থন কত? বিএনপি জোট তাকে কত আসন দেবে? এখানেই দরকার একটা জিনিস, সেটি হচ্ছে রিয়েলিটি এবং ফ্যাক্ট চেক নিয়ে কথা বলা। আমরা একটু দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে আসলে জরিপ এবং বাস্তবতাটা কি। প্রথমেই জরিপের কথা বলি। দেশি বিদেশি প্রায় যতগুলো নির্বাচন প্রাক নির্বাচনী জরিপ দেখা গেছে, সেই জরিপগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় জনসমর্থন ৩ থেকে ৫% বেশি নয়। এবং বিভিন্ন জনও যেটি বলছেন যে ইসলামিক একটি গোষ্ঠীর মধ্যে, ধর্মীয় গোষ্ঠীর মধ্যে এই ইসলামিক আন্দোলনের একটা জনসমর্থন থাকলেও সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে খুব একটা তাদের প্রতি আস্থা বা কোনো ভোট নেই। তাই এই আবেগের কথা না বলে একটি সংখ্যা নিয়ে যদি আমরা প্রশ্ন করি যে হাত পাখার ভোট কিছু নির্দিষ্ট এলাকার প্রভাব এবং ধর্মীয় জনগোষ্ঠী ছাড়া আসলে এটি জাতীয় পর্যায়ে খুব একটা ম্যাটার করে না, বা এটাই বিশেষজ্ঞরা বলছেন, এবং একটি মার্জিনাল ফোর্স হিসেবে তারা যদিও কাজ করছে। এবং যেহেতু আমরা দেখলাম যে জরিপগুলো হয়েছে সেখানে যদিও অন্য দলগুলোর মধ্যে অর্থাৎ বিএনপি এবং জামাতের মধ্যে বিস্তর ফারাক থাকলেও এনসিপি এবং চরমোনাইয়ের যে দল, সেই দলের জরিপে দেখা গেছে যে কাছাকাছি, মানে খুব বেশি হেরফের নাই। তার মানে মূলত তাদের যে জরিপে তাদের যে ভোটের যে সংখ্যা সেটি ৩ থেকে ৫%। তবে এটা জাতীয় পর্যায়ে, তার মানে একটি জায়গায় নির্বাচিত হওয়ার মতো এত ভোট ব্যাংক তাদের আছে কিনা এককভাবে নির্বাচন করলে, যেটি প্রশ্ন দাঁড়ায় যে তারা কয়টি আসন পেতে পারে। এই বিষয়টি একটি বাস্তবতা না বুঝে যদি নিজেদেরকে কিংমেকার হিসাবে ভাবতে চায় চরমোনাইয়ের যে পীর বা তার যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের বাংলাদেশ খেলাফতে মজলিস, তাহলে বিষয়টি রাজনীতির জন্য অনেক বড় ভুল এবং এটি আসলে মানে কোনো ধরনের যৌক্তিক জায়গা না, যৌক্তিক হয় না। এখন আরেকটা বিষয় আমরা একটু আলোচনা করি যে বিএনপি চরমোনাই সমীকরণ যদি আমরা মিলাতে চাই, এখানে একটি প্রশ্ন আসে যে বিএনপি এই ইসলামী আন্দোলনকে বা খেলাফতে মজলিস যেটি, তাদেরকে কত আসন দেবে? বাস্তব অভিজ্ঞতা কি বলে? বিএনপি সাম্প্রতিক সময়ে যে তাদের যে জোট গুলো তাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং সেই জোটগুলো একটি বড় অংশের জোট আমরা দেখেছি, তাদের সর্বসাকুল্যে কাউকে একটা কাউকে দুইটা এইভাবে তারা আসন বন্টন করেছে ছোট দলগুলোকে নিয়ে, এবং কোনো কোনো দলকে সরাসরি না দিয়ে দলের মধ্যে একীভূত করে আসন বন্টন করা হয়েছে। সেক্ষেত্রে আসলে এই নতুন করে এই চরমোনাইয়ের দল আসলে তাদেরকে কতটুকু আসন দেবে এটি স্বাভাবিকভাবেই অনুমান করা যায়। কিন্তু নির্বাচনের সময় নিজেদের প্রাধান্য প্রার্থীকেই প্রাধান্য দিয়েছে বিএনপি, যদিও এখন হাতপাখা নির্বাচন করতে যদি আসে সেক্ষেত্রে আসলে মানে কিভাবে কতটুকু আসন দিবে এবং আসন অলরেডি বন্টন অনেকটা চূড়ান্ত হয়েছে, সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরগুলো পাওয়া আসলে মুশকিল এবং এই উত্তরগুলো কেউ দেবেও না এই মুহূর্তে। এখন জামাত বনাম বিএনপির একটি আমরা যদি বাস্তব অবস্থা এবং পরীক্ষা নিয়ে দেখি, জামাত ইতিমধ্যে চরমোনাইকে প্রায় 50টি আসনের প্রস্তাব দিয়েছে। এটা মোটামুটি বেশ বড় একটা অফার। প্রশ্ন, বিএনপি কি এই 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 অবস্থায় চরমোনাইকে 60টা বা 70টি আসন দেবে? সৎভাবে বা নর্মালি যদি যে কেউই বলে, বিশ্লেষকরাও বলেন না, এটা যে কেউ সাধারণ জনগণ বললেও এটা সম্ভাবনা নেই বললেই চলে এবং মানে প্রায় অসম্ভব বলা যায়।
যদি ধরেই নেই যে জামাত দেওয়া তাদের অর্ধেক অর্থাৎ ২৫টি আসন দেবে, এবং বিএনপি কি আসলে এই ২৫টি আসনই ছাড়বে? এই আসনগুলো, যে আসনগুলো আসলে আরেকটা বিষয়, যে আসনগুলো চাওয়া হচ্ছে সেগুলো বিএনপির নিজেরই শক্ত অবস্থান রয়েছে, তাহলে কি এই শক্ত অবস্থানগুলো চরমোনাইকে দিয়ে দেবে? সেটি একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই আসনগুলো যদি ছাড়ে, মানে এটি আরেকটি প্রশ্ন যে যদি বিএনপি চরমোনাইকে এই আসনগুলো যদি ছেড়ে দেয়, এই শক্ত আসনগুলো, সেক্ষেত্রে জামাত জয়ী হওয়ার সম্ভাবনা বেশি হবে, কারণ সেই জায়গাগুলাই আপনার বিদ্রোহী প্রার্থীরা স্ট্রং, এবং বিদ্রোহী প্রার্থী যদি হয়ে যায় তাহলে জামাতের জন্য অনেক সুফল বয়ে আনবে। সুতরাং এই মুহূর্তে যে বিষয়টি আসলে বিশ্লেষকরা যেটি বলছেন যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে চরমোনাইয়ের যে ইসলামী শাসন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের বাংলাদেশ খেলাফতে মজলিস, এই দুটি দল নিজেদেরকে মানে কিং মেকার না ভেবে এবং বিষয়টিকে হচ্ছে একটি রাজনৈতিক সমঝোতায় যদি ঠিকঠাক মতো নিতে পারেন, তাহলে আমার মনে হয় যে তাদের জন্য বেশি উইন উইন সিচুয়েশন তৈরি হবে। কারণ রাজনীতি আসলে মানে রাজনীতি বিষয়টা কি, রাজনীতি একটি মানে আবেগের জায়গা না, রাজনীতি হলো সংখ্যা দিয়ে চলে, ইকুয়েশন আছে, ক্যালকুলেশন আছে, নানাবিধ বিষয় রয়েছে। তো সেই প্রেক্ষাপটে আসলে একটু সমঝোতা এবং আবেগ নিয়ন্ত্রিত করে আসলে সিদ্ধান্ত নিতে হয়, এবং যদি মানে ঠান্ডা মাথায় এই হিসাবগুলো তারা অ্যাকোমোডেট করতে পারে, আমার মনে হয় যে তাদের জন্য একটি ভালো উইন উইন সিচুয়েশন হতে পারে। চরমোনাইয়ের জন্য বাস্তবসম্মত সিদ্ধান্ত আমার কাছে যেটা মনে হয়, ২০টির বেশি আসন না চাওয়াই ভালো এবং শক্ত জোটে থাকা, নিজের ভোট ব্যাংক ধরে রাখা এবং আলাদাভাবে নিজেদেরকে থাকা। কারণ অনেক যেটা দেখা যাবে যে বিএনপি জোটে গেলে তাদেরকে হয়তো বিএনপির প্রতীকেও নির্বাচন করতে হইতে পারে। সেখানে জামাতের যে জোটটি, সেটিকে একটি খুব সুন্দরভাবে বলা হয়েছে যে এটাকে একটি রাজনৈতিক নির্বাচনী সমঝোতা, যার কারণে যার যার প্রতীকেই নির্বাচন করবে, যা বিএনপির ক্ষেত্রে ঘটছে না অধিকাংশ ক্ষেত্রেই। সুতরাং আমার মনে হয় যে এই মুহূর্তে আবেগ না দিয়ে দরকার ঠান্ডা মাথায় চিন্তা করে একটি কার্যকর এবং নিজেদের জন্য ভবিষ্যৎ ভালো হয় এমন একটি এমনি একটি সমঝোতা নেওয়া। তো আমার মনে হয় সেই বিষয়টি এই অর্থাৎ ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফতে মজলিস বিষয়টি বুঝবে। আমরা যে বিষয়গুলো বললাম সেটিতে আপনি কি মনে করেন, এর চেয়ে বেশি আসলে তারা কত আসন আসলে অন্য জায়গায় জামাত জোটে থাকলেই আসন বেশি পাবে, নাকি উইন উইন সিচুয়েশন হবে, নাকি বিএনপি সঙ্গে গেলেই উইন উইন সিচুয়েশন বেশি হবে, নাকি স্বতন্ত্রভাবে তারা যদি নির্বাচন করে কোনটি তাদের জন্য ভালো হবে, সেই বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্যের ঘরে লিখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।